মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া, এটা তিনটি অবস্থা। একটি হচ্ছে এই, যদি মৃত ব্যক্তি তিনি যদি ওসিয়ত করে গিয়ে যান যে আমার জন্য একটি কোরবানি করবে প্রতি বছর, বাবা বলে গেল যে আমার নামেই প্রতি বছর একটি করে কোরবানি করবে, সেটা ছাগল করো আর গরু করো যেটাই করো, তাহলে সেটা তার ওসিয়ত পূরণ করার জন্য সেটা করবেন। দ্বিতীয়ত হচ্ছে এই ওসিয়ত করে নেই, কিছুই করেনি, আপনি নিজের জন্য, নিজের পরিবারের অন্যান্য সদস্যদের জন্য, সেই সাথে মৃত এবং জীবিত, মৃত এবং জীবিত সকল সদস্যদের পক্ষ থেকে কোরবানি করছেন, এটা এই পদ্ধতি জায়েজ, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেটা করেছেন। তৃতীয় পদ্ধতি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র মৃত ব্যক্তির নামে কোরবানি করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামদের আমলের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম থেকে এই ধরনের কোনো আমল নেই যে শুধুমাত্র একটি পশু একজন মৃত ব্যক্তির নামেই ক্রয় করে তার নামেই জবাই করে দেওয়া হয়েছে। উদাহরণ আপনারা ভালো করে জানবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনহু রাসূল সাল্লামের চাচা, তিনি উহুদের ময়দানে শহীদ হয়েছেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার পক্ষ থেকে শুধু তার নামে কোনো কোরবানি করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেছেন, তার নামে আলাদা করে কোনো কোরবানি করেন নাই। রাসূল সাল্লামের তিনটি কন্যা রাসূল সাল্লামের আগে মৃত্যুবরণ করেছে, তাদের জন্য রাসূল সাল্লাম করেন নাই। এমনকি তিনটি ছেলেও মারা গেছে, তাদের জন্য রাসূল সাল্লাম করেন নাই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন এভাবে যে আল্লাহ এই কোরবানি আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের মধ্য থেকে যারা কোরবানি করে নাই তাদের পক্ষ। আল্লাহুম্মা হাদিহি মিন্নি ওয়া মিন উম্মতি মিম্মান লাম ইউদাহি। তো সুতরাং এই তিন অবস্থার ওসিয়ত করে গেলে পূরণ করতে হবে। আর আপনি জীবিত মানুষ, আপনি কোরবানি করছেন, আপনার সাথে আপনার আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, তারা জীবিত মৃত সকলের পক্ষ থেকে এটাও শরীর, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে করেছেন। আর শুধুমাত্র কোনো মৃত ব্যক্তির জন্য আলাদাভাবে কোনো পশু ক্রয় করে তার নামে আলাদাভাবে কোরবানি করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা কেউ করেছেন বলে কোনো প্রমাণ নাই। সুতরাং এর মধ্যে কোনো কল্যাণ নেই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দানগুলো কথাগুলো বোঝার জন্য।